আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় একটি ভিডিও বার্তা দিয়েছেন সেই ভিডিও বার্তাটি মোটামুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে আমি ঠিক কনফার্ম নই যে এই ভিডিও বার্তাটি কবে তবে এই ভিডিওতে যে বক্তব্যগুলো এসেছে সময়ের বিবেচনায় এটি আমি একটু অন্যভাবে মূল্যায়ন করতে চাই অনেকের কাছে এগুলো অপ্রয়োজনীয় মনে হতে পারে কিন্তু সিগনিফিকেন্ট অবশ্যই কিছু রয়েছে এই ভিডিও বার্তাটি খুবই সংক্ষিপ্ত প্রথম দিকে যে কথাগুলো বলা হয়েছে তা গতানুগতিক মানে এর আগে যে কথাগুলো বলেছেন সেই একই ধরনের কথাবার্তা যে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িঘর জ্বালিয়ে যাওয়া হচ্ছে তারা নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছে তাদের জীবন ঝুঁকি মধ্যে রয়েছে ইত্যাদি ইত্যাদি পরবর্তীতে অন্তত যে দুটি কথা উল্লেখ করেছেন তা অবশ্যই সিগনিফিকেন্ট যাদের উদ্দেশ্যে বলেছেন তাদের কাছে এর গুরুত্ব থাক আর না থাক অন্তত সাধারণ মানুষের কাছে কিছুটা হলেও গুরুত্ব থাকতে পারে তিনি বক্তব্যের শেষ পর্যায়ে বলেছেন যে জঙ্গিবাদ বাংলাদেশে ঘিরে ধরেছে বাংলাদেশকে জঙ্গিবাদ মুক্ত করতে এবং অধিকতর গণতান্ত্রিক অবস্থায় ফিরিয়ে আনতে আওয়ামী লীগ প্রয়োজনে আলোচনায় বসতে প্রস্তুত কাদের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত সরকারে যারা রয়েছে তাদের সঙ্গে সরকার নিঃসন্দেহে এটা করবে না জানে কিন্তু তারপরে তার এই ম্যাসেজটি খুবই গুরুত্বপূর্ণ কেন গুরুত্বপূর্ণ আমি বলছি প্রথমত তার এই বক্তব্যের মধ্য দিয়ে কিছু প্রশ্ন আমাদের সামনে উঠে আসে প্রথম কথা হচ্ছে তার এই ভিডিও বার্তাটা কি গতানুগতিক আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে উজ্জীবিত করতে অথবা তার এই হতে পারে আবার নাও হতে পারে তাদের যে নতুন উপলব্ধি সেই উপলব্ধি থেকে এ ধরনের আহ্বান সরকারের কাছে আসতেই পারে কিন্তু প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের যে শীর্ষ নেতারা পালিয়ে গেলেন শেখ হাসিনা সহ তারা তো নিরাপদে আছেন লাখো কোটি নেতাকর্মীকে বিপদের মধ্যে ফেলে জীবনের ঝুঁকির মধ্যে ফেলে তারা পালিয়ে গেলেন এতে আওয়ামী লীগের নেতাকর্মীরাই বিক্ষুব্ধ হতাশ প্রথম দিকে ছিলেন এখনও আছেন তারপরেও তারা দলকে ভালোবাসেন বিধায় মাঝে মধ্যে কিছুটা ঝুঁকি নিচ্ছেন রাজপথে নেমে আসছেন এবং আওয়ামী লীগের কি কোনো ধরনের কোনো অপকর্ম হয়নি গত সাড়ে পনেরো ষোলো বছরে এ কথা স্পষ্ট যে পাঁচ আগস্টে যে অভ্যুত্থানটি সংগঠিত হয়েছে সেই অভ্যুত্থানের পেছনে দীর্ঘদিনের পরিকল্পনা ছিল ম্যাটিকুলাস ডিজাইন ছিল ষড়যন্ত্র ছিল পাশাপাশি তো এও সত্য যে ব্যাপক অংশে সাধারণ মানুষ লাখ লাখ মানুষ রাজপথে নেমে এসেছিলেন কেন নেমে এসেছিলেন আওয়ামী লীগের নানান ধরনের অপকর্মে তারা অতিষ্ঠ হয়ে আওয়ামী শাসন থেকে মুক্ত হতে চেয়েছিলেন এ কারণেই তো এ কারণেই তারা উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন এবং একথা আমি বরাবরই বলে আসছি এখনো বলছি দায়িত্ব নিয়ে বলছি বিরোধী দলীয় নেতা কর্মীদের বাইরের সাধারণ মানুষ যারা যেগুলো ফ্লোটিং ভোটার হিসেবে আমরা জানি তার বাইরে অনেক আওয়ামী পরিবারের সদস্য এই আন্দোলনে শরিক হয়েছিলেন পাঁচ আগস্ট অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন এটি নিরেট বাস্তবতা কিন্তু কেন নিয়েছিলেন আওয়ামী লীগ আমলের ঘুষ দুর্নীতি সীমাহীন ভাবে চলেনি গুম ঘটনা ঘটেনি অবশ্যই ঘটেছে বাক স্বাধীনতা হরণ হয়নি গণতন্ত্র হরণ হয়নি অবশ্যই হয়েছে এগুলো বলা না বলা সমান কথা কিন্তু সেগুলোর জন্য কি এই যে গত সাড়ে সাত মাসে আওয়ামী লীগের কোনো পর্যায়ে নেতা কর্মীদের মধ্যে প্রকাশ্যে কোনো অনুশোচনা আছে এমনি ম্যান টু ম্যান কথা বলতে গেলে যেমন আমার সঙ্গে অনেকের কথা হয় তারা অনুতপ্ত অবশ্য অনুতপ্ত কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব উপরে তারা ক্ষুব্ধ বটে কিন্তু আওয়ামী লীগের ওই সব শীর্ষ নেতা কর্মীরা কি প্রকাশ্যে একবারের জন্য বলেছেন হ্যাঁ আওয়ামী লীগের ভুল ছিল তারা অনুশোচনা বোধ করছেন তারা অনুতপ্ত বোধ করছেন একবারের জন্য তো বলেননি কি হতো বললে তাদের উদারতা আরো প্রকাশ পেত না এবং আমি যেটি গত বেশ কিছুদিন ধরে শুনছি যে আওয়ামী লীগ বিশুদ্ধ হয়ে আসার চেষ্টা করছে চেষ্টা করছে তার জন্য বেশ কিছু আওয়ামী লীগ বাদ দেওয়া হয়েছে এখন আওয়ামী লীগ ওইভাবে রাজনীতি নেই যে চিঠিপত্র দিয়ে বহিষ্কার করবে বা দল থেকে বাদ দেবে শুনেছি যে তাদেরকে সাইলেন্স সাসপেন্ড করা হয়েছে এখন এই সাইলেন্ট সাসপেন্স সাসপেন্ডের মধ্যে তারা রয়েছেন সংখ্যাটা হচ্ছে এরকম কোনো কোনো জায়গা থেকে শোনা যাচ্ছে আমার যে সোর্স কেউ বলছেন সত্তর জন কেউ বলছেন পঞ্চান্ন জনকে নিরাপহষা করা হয়েছে তাদেরকে সব ধরনের দলীয় কর্মকাণ্ড থেকে দূরে সরে থাকতে বলা হয়েছে যেমন নাম শোনা যাচ্ছে কাদের নাম শোনা যাচ্ছে বাদ কাদের তো আছেন হাসান মাহমুদ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এক নম্বরের জাহাঙ্গীর কবির নানক মোহাম্মদে আরাফাত সাবেক তথ্য বিষয়ক প্রতিমন্ত্রী এরকম আরও অনেকে আছেন বাহাউদ্দিন নাসিমও সম্ভবত আছেন এর মধ্যে কিন্তু তাদের নাম কেন প্রকাশ্যে বলা হচ্ছে না যে এই মানুষগুলোকে তাদের অপকর্মের জন্য দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য তাদেরকে দল থেকে বাদ দেওয়া হয়েছে এবং শেখ পরিবারে যারা সদস্য যারা সীমাহীন ক্ষমতার চর্চা করেছেন অবাধ লুটপাটের সঙ্গে জড়িত ছিলেন দলীয় নেতা যাদের জন্য অধিষ্ঠ ছিলেন সেই তাদেরকেও নাকি একেবারে নীরবা করা হয়েছে আমার কথা হচ্ছে যদি এটি করা হয়ে থাকে অবশ্যই ভালো এবং আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছেন ত্যাগী নেতা কর্মীরা বঞ্চিত তৃণমূলের যারা রয়েছেন তারা তো খুশি হবেন এবং আপমার জনসাধারণ যারা আওয়ামী লীগ করেন না আওয়ামী লীগের সমর্থন করেন না তাদের মধ্যেও তো এক ধরনের প্রতিক্রিয়া হওয়ার কথা যদি এগুলো প্রকাশ করা হয় তাহলে প্রকাশ করা হচ্ছে না কেন তাদেরকে দল থেকে বাদ দিলে যে দল ক্ষতিগ্রস্ত হবে প্রকাশ্যের ঘোষণা দিলে তা তো নয় বরং যে কথাগুলো বললাম সেগুলোই হওয়ার কথা তার মানে যেগুলো শুধুই গুজব মানে গুজব আকারে আমাদের কানে আসছে তবে আমি বিশ্বস্ত সূত্র জেনেছি আমি জানতে পেরেছি যে আমার সোর্সের ক্ষেত্রে কোনো ধরনের ভুল না থেকে থাকে এরকম কিছু মানুষকে দল থেকে আলাদা করা হয়েছে নীরবভাবে তাদেরকে বসে রাখা হয়েছে কথা হচ্ছে যেহেতু আমি কনফার্ম নই আমার শোনা যদি হয়ে থাকে অবশ্যই সেগুলো প্রকাশ করা উচিত ডিসক্লোজ করা উচিত নইলে ওই যে বললাম কিছু মানুষ হয়তো জীবনের ঝুঁকি নিয়ে নিরাপত্তাহীনতার তারা রাজপথে নামার চেষ্টা করছে শুধুমাত্র বঙ্গবন্ধুকে এবং আওয়ামী লীগকে ভালোবাসার কারণে কিন্তু আর সময় নামতে আরো সময় লাগবে আর যদি সত্যি সত্যি আওয়ামী লীগ তার অনুশোচনাটি প্রকাশ করে ভুলগুলো স্বীকার করে কিছু মানুষকে তো হত্যা করা হয়েছে পুলিশ গুলি চালিয়েছে এটা তো সত্য কথা সেগুলো যদি মানুষের সামনে তুলে ধরা হয় এবং যাদেরকে বহিষ্কার করা হয়েছে নীরব ভাবে সেগুলো তুলে ধরা হয় নিশ্চয়ই আওয়ামী লাভ ছাড়া ক্ষতি হবে না কিন্তু সেগুলো করা হচ্ছে না কেন সেটিও এক ধরনের তুমুল রহস্য বিষয়